নাই নতুনত্ব প্ৰতিদিনে একেবোৰেই কৰিছোঁ একেবোৰেই ভাবিছোঁ একেবোৰেই কৰিছোঁ নাই নতুনত্ব নাই সন্তুষ্টি অটফুট আসিক্তত অতফুত আসিক্তত সিআই ঠকার যুদ্ধ করব আর সৃষ্টি একে বুড়ি খুনিছো একে বুড়ি দেখিছো একে বুড়ি কটুই নাই কতয়ই নাই সংস্কারী সংস্কৃতি কটুই নাই সংস্কারী সংস্কৃতি জ্ঞান চক্ষু প্রত্যক্ষ করেও লাগে মৌ নহই থাকিব লাগে মৌ নহই অন্ধর ভাউধরি অন্ধৰ ভাও ধৰি নহলে যে থমখিনিয়ে থমখিনিয়ে ধুমুহা আহি দুখ কষ্ট খাইছোঁ ভ্ৰমণ ভুগিছোঁ ধৈৰ্য ধৰিছোঁ হাৰিছোঁ জিকিছোঁ যুদ্ধ কৰিছোঁ কৰিয়ে আছোঁ হেৰুৱাই হেৰুৱাই মাথোন আগবাঢ়িছোঁ আগবাঢ়িয়ে আছোঁ অসহ্য সহ্য কৰি কৰি অধৈৰ্যও হৈছোঁ অধৈৰ্যও হৈছোঁ তথাপিও ধৈর্য ধর ধৈর্য ধর করা আছো করে আছ অনুভব অননুভব এই পৃথিবীর সময়ৰ গতিমতি অননুভব এই পৃথিবীর সময়ৰ গতিমতি কারে কটু নাই ক্লান্তি কারে কটু নাই ক্লান্তি প্রতিদিনে একেบุรี করিছো একেบุรี ভাবিছো একেบุรี খুনিছো একেบุรี দেখিছো কটুয়ে নাই সংস্কৃতি সংস্কৃতি নাই নতুন নত্ত নাই সন্তুষ্টি নাই নতুন নত্ত নাই সন্তুষ্টি ৰচনা আবৃত্তি আৰু অলংকৰ প্ৰণৱ ৰঞ্জন শইকীয়া